হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো কী নিয়ে ভিডিওটা আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। একদমই তাই, আমি আমার ইউটিউব থেকে 2nd Payment পেয়ে গেছি। একদমই ঠিক শুনছো তোমরা। তো কত টাকা পেলাম, কত দিন পরে পেলাম, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে তোমাদের।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
তোমরা তো জানোই যে আমার ফার্স্ট পেমেন্ট আগে আমি পেয়েছি একবার, তো এটা হচ্ছে আমার ইউটিউবের 2nd Payment. তো সত্যি কথা বলতে যেটার আমি একদমই আশা করিনি, মানে আমি একদমই ভাবতে পারিনি যে আমি 2nd Payment আদৌ পাবো। কারণ তোমরা জানোই যে আমার মানে আমার চ্যানেলের যে পরিস্থিতি বা আমি যেভাবে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, মানে আমি অ্যাক্টিভই থাকতাম না, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো মাঝখানে। তো তা সত্ত্বেও যে এই পেমেন্টটা আমার এসেছে, এটাই অনেক বড় কথা। তো ভীষণ ভীষণ ভালো লাগছে আমার। তো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যে, তোমরা পাশে ছিলে, সাপোর্ট করেছিলে জন্যেই আজকে এই অ্যাচিভমেন্টটা আমার হাতে রয়েছে, এই টাকাটা আমার হাতে রয়েছে। তো এখানে কত টাকা রয়েছে সেটাও আমি বলবো। তো সবার প্রথমেই বলি যে তোমরা তো জানোই আমার পেমেন্ট ঢুকেছে হচ্ছে জুলাই মাসে, ঠিক আছে? ফার্স্ট পেমেন্ট ঢুকেছিল জুলাই মাসে দু হাজার তেইশ সালে। তো এটা চব্বিশ সাল পড়ে গেছে, তাহলে July, August, September, October, November, December, January, February, March, April, না জুলাই মাসে তো না, ভাদ্র, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, হ্যাঁ মানে আমার আট থেকে আট মাস কি নয় মাস পরে আমার 2nd পেমেন্টটা ঢুকলো, মানে ফার্স্ট পেমেন্টের আট ন মাস পরে আমার 2nd Payment ঢুকেছে। তো কত টাকা ঢুকেছে সেটাও আমি তোমাদেরকে এই যে <clears throat> দেখিয়ে দিচ্ছি, তোমরা গুনে নিও, কারণ তোমরা তো জানোই যে সঠিক অ্যামাউন্টটা বলার রুলস নেই কো। তো সেখান সেই জন্যেই আমি এই যে দেখো একটা একটা করে গুনে দিচ্ছি, সব কটাই পাঁচশোর নোট আছে। আর আরেকটা কথা যে এখানে যে কটা টাকা দেখতে পাচ্ছ তার মধ্যে থেকে তিনশো চল্লিশ টাকা আমি কম তুলেছি, মানে তিনশো চল্লিশ টাকা আমি অ্যাকাউন্টে রেখে দিয়েছি। তো ভাবলাম একদম পুরোপুরি একটা অ্যামাউন্ট তুলি। শরীরটা আমার ভালো নাই গো, গলাটা বসে গেছে কেমন। তো যাই হোক, এই যে দেখে নাও তোমরা, আর আরেকটা কথা বলে রাখি যে ফার্স্ট পেমেন্টের থেকে আমার সেকেন্ড পেমেন্টটা কিন্তু কম এসেছে, ঠিক আছে। হ্যাঁ, এটা খুবই তাজ্জবকর, মানুষ বলে যে দিন বাড়লে আর্নিং বাড়ে, তবে আমার আর্নিং কমে গেছে। তো সেখান থেকে কত কমেছে সেটাও আমি বলছি, ঠিক আছে। আমার ফার্স্ট পেমেন্টের থেকে সেকেন্ড পেমেন্টে আমার ছশো পনেরো টাকা মতো কম এসেছে। তো প্রচুর পরিমাণে ট্যাক্স কেটেছে, মানে আগের বারে যে পরিমাণে ট্যাক্স কেটেছিল তার থেকে এই মানে সেকেন্ড পেমেন্টের ট্যাক্সটা প্রচুর পরিমাণে কেটেছে। এখন কি করবো বলো, সাধারণ মানুষ যেহেতু সমস্ত কি বলে এগ্রিমেন্টগুলো আমরা কনফার্ম করেছি, সেগুলো শিওর হয়েছি, অনেকগুলো রুলস থাকে না কমিউনিটি গাইডলাইন্স, আমরা সেই পলিসিগুলো আর কি পলিসিগুলো মেনেছি। তো সেই জন্যই মানে যেরকম কোনো একটা অফিস টফিস বা যে কোনো জায়গা ফর্মে অনেক রকম পলিসি থাকে, ঠিক আছে, সেগুলোতে আমরা সই করে নিই জেনে শুনেও, বা অনেকে পড়ে সই করে, অনেকে না পড়ে সই করে। তো সেই কারণে আমার হচ্ছে আমরাও সেই ইয়েগুলোকে কনফার্ম করেছি, তো I agree করেছি যে হ্যাঁ আমি রাজি। তো সেই কারণে এগুলোর মধ্যে আর বিরুদ্ধে যাওয়া যাবে না যেহেতু। তো যাই হোক, আশা করছি তোমরা দেখে নিয়েছো এখানে কত টাকা আছে, আমি অ্যামাউন্টটা বলছি না, তবে ফার্স্ট পেমেন্টের থেকে সেকেন্ড পেমেন্টের অ্যামাউন্টটা অনেকটাই কম, ছশো টাকা কম মানে বুঝতেই পারছো পুরো এক মাসের আর্নিং চলে গেছে। তো যাই হোক, সত্যি কথা বলতে হ্যাঁ আমি খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আমি যেই জিনিসটার আশা করিনি যে হ্যাঁ এটা আমার হবে বা এটাকে আমি পাবো, আশা না করা সত্ত্বেও যখন সেটা আমার হয় বা আমরা সেই জিনিসটাকে পেয়ে যাই তখন সত্যিই খুব ভালো লাগে। আর একটা জিনিস তো মানে এখানে সরাসরি প্রমাণ আবারও হয়ে গেল আরও একবার, যে কর্ম করলে ফল পাবেই। তো তুমি যেমন করবে তেমন ফল পাবে, যেমন কর্ম তেমন ফল। তো আমি যতটুকু কর্ম করেছি তার ফল এই আমার হাতে। আমি আরও বেশি পরিমাণে যদি খাটাখাটনি করতাম, আরও বেশি পরিমাণে যদি কর্ম করতাম, তাহলে হয়তো ফলটা আমি আরও বেশি পেতাম। তবে ভগবান বলেন যে তোমার যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত। তো আমি এতেই সন্তুষ্ট, সত্যি সন্তুষ্ট। আর আরও একটা কথা যেটা আমি উপলব্ধি করতে পেরেছি, ঠিক আছে, সেটা হচ্ছে প্রথমবার যখন তুমি কিছু অ্যাচিভমেন্ট করবে না, সেই আনন্দটার তুলনায় দ্বিতীয়বার যখন সেই একই জিনিস তুমি অ্যাচিভমেন্ট করবে, সেটা কিন্তু মানে যে সাকসেসটা তুমি পাবে সেটার আনন্দটা, অনুভূতিটা সম্পূর্ণই আলাদা। মানে প্রথমবারের থেকে সেটা কিন্তু কম হয়। যেমন ধরো আমার যখন first one K subscriber complete হয়, ঠিক আছে, এক হাজার সাবস্ক্রাইবার যখন আমার কমপ্লিট হয়েছে ইউটিউব চ্যানেলে, তখন আমার যে মনের মধ্যে যে ফিলিংস, যে আনন্দটা, যে উৎসাহটা আমার মধ্যে ছিল, সেই সেম জিনিসটা কিন্তু আমি আমার টেন কে বা দশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে কিন্তু আমি সেটা উপলব্ধি করতে পারিনি। মানে সেই তুলনামূলকভাবে সেই আনন্দটার থেকে এই আনন্দটা একদমই অন্যরকম। এমনটা নয় যে আমরা খুশি হই না, হ্যাঁ খুশি হই, কিন্তু প্রথমবারের যে অনুভূতি, যে ফিলিংসটা, সেটা কিন্তু সম্পূর্ণই আলাদা। সেটা কিন্তু মুখে বলে প্রকাশ করার মতো হয় না। তো সেই রকমই আমার যখন ফার্স্ট পেমেন্টটা আমি পাই, হাতে পাই, ঠিক আছে, তখনকার যে অনুভূতি, যে ফিলিংসটা আমার ছিল, এখন এই টাকাটা হাতে পাওয়ার পরে সেই ফিলিংসটা কিন্তু আমার মনে আসছে না। এমনটা নয় যে এটা কম এসেছে বলে বা বেশি হলে, সেটা নয়, আমি বলছি যে প্রথমবারের একটা ফিলিংসই আলাদা হয়। তো সেই জিনিসটাই আমি তোমাদেরকে বোঝাতে চাইছি, আশা করছি বুঝতে পারছো তোমরা। তোমাদেরও হয়তো, তোমাদের সাথে হয়তো এরকম কিছু একটা হয়েছে, ফার্স্ট তোমরা যখন কোনো সাকসেস পাও, কোনো অ্যাচিভমেন্ট করতে পারো, সেই সেম জিনিস কিন্তু দ্বিতীয়বারে হয় না। তো এটাই আর কি। আর সত্যি কথা বলতে আমি যেভাবে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, মানে সত্যি কথা বলতে যেটা আমি কচ্ছপের গতিতে চলছি ইউটিউবে, ঠিক আছে, সবাই খরগোশের মতো দৌড়াচ্ছে, আমি কচ্ছপের গতিতে চলছি। তবে হ্যাঁ, একটা আত্মবিশ্বাস মনের মধ্যে আবারও নতুন করে জেগেছে, ঠিক আছে। লাস্ট আমি যে ভিডিও দিয়েছিলাম সেখানে আমি অনেক কয়বার সরি তো সেখানে আমি অনেক কয়বার ইউটিউব ছেড়ে দেওয়ার কথা বলেছি, ভিডিও দেওয়া বন্ধ করে দেওয়ার কথা বলেছি। তো সেইখানে তোমরা কিন্তু আমাকে অনেক বকাবকি করেছো, মানে মিষ্টি মিষ্টি ভাষায় আমাকে বকেছো। তো তোমাদের কমেন্টগুলো পড়ে সত্যি আমার কান্না পেয়ে গেছিলো, মানে কোথাও মনে হচ্ছিলো যে আমি অনেক বড় একটা ভুল করতে চলেছি, আমার পুরো ইউটিউব পরিবারকে আমি অনেক বড় একটা আঘাত দিতে চলেছি। তো তোমাদের কমেন্টগুলো পড়ার পরে সত্যি আমার এটা রিয়েলাইজ হয়েছে যে এটা করা আমার উচিত না, ঠিক আছে। যেই যে স্বপ্নটা আমি দু চোখে নিয়ে ইউটিউবে নেমেছিলাম, সেই স্বপ্নটা আমার পূরণ হোক যে না হোক, কিন্তু এই এত মানুষের ভালোবাসা পাচ্ছি, আশীর্বাদ পাচ্ছি, এটা সেই স্বপ্ন থেকেও কিন্তু অনেক বড়। তো সেই কারণেই আমি আর কখনো তোমাদেরকে বলবো না যে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো বা ইউটিউব ছেড়ে দেবো, এমনটা আর কখনো বলবো না, সত্যি বলছি। আর তার থেকেও বড় কথা, আমি জানি না আমি আবারও কোনোদিন পেমেন্ট পাবো কি না। হ্যাঁ, হতে পারে পাবো, কিন্তু কবে পাবো জানি না। সে এক বছরও হতে পারে, পাঁচ মাসও হতে পারে, ছ মাসও হতে পারে। তো সেটা সম্পূর্ণ তোমাদের উপরে, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করবে, যে গতিতে আমার চ্যানেল চালাবে, সেই গতিতেই আমি কিন্তু এই পেমেন্টটা পাবো। তো সেটা পরের কথা, তোমরা যে আমাকে এই সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে অনেক। তো এই জিনিসটাই তোমরা একটু বজায় রেখো, ঠিক আছে। এই ভালোবাসাটা আমাকে দিও, এই আশীর্বাদগুলো করো, তাতেই আমি খুশি। আর তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে আমার এটা একটা আমার ডায়েরি বলতে পারো, ইউটিউবটা আমার ডায়েরি, আমার মেমোরি কালেকশানের একটা জায়গা। তো সেই হিসাবেও আমি কিন্তু ইউটিউবটাকে চালিয়ে যাব। তো যাই হোক, বলে না শেষ ভালো যার সব ভালো তার। তো জানি না আমাদের শেষ ভালোটা কবে হবে, তবে এই যে এটা আমি বলবো না খারাপ জিনিস, এই যে এই ভালো জিনিসটা আমার হাতে এসেছে, এটাই বা কয়জন পায় বলো? একটা সাধারণ গ্রামের বউ হয়ে, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক যে গ্রামের বউ ভিডিও করে সেটা আমি একাই নই, ঠিক আছে। অনেক গ্রামের বউরা এখন সাকসেস পেয়েছে ইউটিউব থেকে, তাদের অনেক বড় বড় স্বপ্ন পূরণ করছে। কিন্তু আমি যে পরিবেশে থাকি, যে জায়গায় থাকি, অনেক কিছু ডিপেন্ড করে একটা জায়গা ভিত্তিক নিয়েও, কোন পরিবেশটাই থাকো সেই সমস্ত কিছু ম্যাটার করে জীবনে। তো আমি যেই পরিবেশে থাকি, আমার মানে বর্তমান যে পরিবেশটা যেরকম, তো সেখান থেকে এই সোশ্যাল মিডিয়া থেকে এই সাকসেস পাওয়াটা সত্যি খুব কঠিন। তো আমার শুরুটা অতটাও সহজ ছিল না, সেটা তোমরা জানোই, তোমরা যারা শুরু থেকে আমার সাথে আছো, আমি আর নতুন করে এগুলো কিছু বলছি না, ঠিক আছে। এখনও এখনও কিন্তু আমাদের অনেক সমস্যার মধ্যে দিয়ে আমরা আছি, ভীষণ প্রবলেমে জড়িয়ে আছি। তো সেই কারণেই হয়তো আমার মনের মধ্যে সেই খুশিটা আসছে না। তোমরা আমার চোখ মুখ দেখেও বুঝতে পারবে, আমার কথার মধ্যেও তোমরা বুঝতে পারবে যে আমি যে ক্রেজি রূপু, ঠিক আছে, তোমাদের যে ক্রেজি রূপু, সেই ক্রেজিনেসটা আমার মধ্যে আসছে না, সেই আনন্দ মানে ছটপটে মেয়েটা আমার মধ্যে এই মুহূর্তে আসছে না, জানি না কেন, হয়তো সেই সমস্যাগুলোর কারণেই। তো সেই সমস্ত কিছু আমাদের আমি একদিন সময় করে তোমাদের সামনে তুলে ধরবো, কারণ আমার এখন অনেক অনেক পরিমাণে সাহায্যের প্রয়োজন। তো এই আর্থিক সাহায্যের প্রয়োজন তো অবশ্যই, কিন্তু তার থেকেও বড় মানসিক সাহায্যের অনেক অনেক আইনি ব্যাপার রয়েছে। তো সেগুলো আমি তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে অবশ্যই জানাবো। আশা করছি তোমরা আমার সমস্যাগুলো বুঝতে পারবে। তো যাই হোক, চলো সমস্যার কথা দূরে রাখো। এই অ্যাচিভমেন্টটা যে আমি করতে পেরেছি আমার তো সত্যি ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের রূপুদির ডেট চ্যানেলটা, ঠিক আছে, এইভাবে যে স্লো গতিতে এগোচ্ছে, এইভাবে যে একটা করে অ্যাচিভমেন্ট আমি করতে পারছি, তো আমার তো ভালো লাগছেই। মানে একটা জীবনে আলাদা রকম এক একটা ধাপ এগোচ্ছি, একটা আলাদা রকম অনুভূতি হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো শেষমেশ একটাই কথা বলতে চাইবো যে আমরা সবাই কিন্তু দৌড়চ্ছি, ঠিক আছে, সবাই একটা ম্যারাথন রেস দৌড়াচ্ছি। তো সেখানে কেউ খরগোশের গতিতে দৌড়ায়, কেউ কচ্ছপের গতিতে দৌড়ায়। তো আমি হলাম, মানে আমার মনে হয় আমি সেই কচ্ছপটা যে হাই স্পিডে নয়, টুকুর টুকুর করে চলছি। তো আমার এইটুকু বিশ্বাস আছে যে একদিন আমি নিজের লক্ষ্যে ঠিক পৌঁছাবো। একদিন যদি নিজের লক্ষ্য স্থির থাকে তবে সেই লক্ষ্যে ঠিক পৌঁছাবে, একটু দেরি হলেও পৌঁছাবোই নিশ্চয়ই। তবে আমার এই যাত্রায় কিন্তু তোমাদের সাথ, তোমাদের সাপোর্ট, তোমাদের সাহায্য একান্তই কাম্য করি আমি বারে বারে। বিশেষ করে তোমাদের ভালোবাসা, তোমাদের মোটিভেশনটা আমার জন্য খুব দরকার এই মুহূর্তে। একটা মানুষের যে মানসিক সাপোর্টটা দরকার, সেই সাপোর্টটা আমার এই মুহূর্তে তোমাদের কাছ থেকে চাই। তো যাই হোক, চলো আর বেশি কিছু বলবো না। তোমাদের দাদাভাই গেছে দোকানে, কেউ নেই এখন বাড়িতে। তো পিকলু মুড়ি খাচ্ছে বাইরে বসে। কেন জানি না ওর মুড়ি চানাচুরটা আজকাল খুব প্রিয় হয়ে উঠেছে, তো ওই জন্য ওকে ভালো করে মুড়ি চানাচুর মাখিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো তোমাদের দাদাভাই যদি থাকতো, ও তোমাদের সামনে এসে কিছু ওর বক্তব্য রাখতো, ওর মনের ফিলিংস কিছু শেয়ার করতো। তবে ওই যে বললাম আমরা অনেক সমস্যার মধ্যে জড়িয়ে আছি এখন, তো ও হয়তো তোমাদের সামনে কোনো কিছু বলার মতো অবস্থায় নেই এখন, কারণ প্রচণ্ড পরিমাণে আমাদের মধ্যে টেনশন রয়েছে। তো আশা করছি তোমরা কিছু কিছু বুঝতে পারবে কারণগুলো। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাই বলুক বা আমি বলি, ব্যাপারটা তো একই, চ্যানেলটা তো আমাদের দুজনেরই, <laughs> বলবো না দুজনের, চ্যানেলটা আমার একার। ও সাপোর্ট করে, কিন্তু কোনো রকমভাবে ভিডিও টিডিও খুব একটা করে না আমি না বলা পর্যন্ত। আর কাজের মধ্যে যেহেতু ওর সময় হয় না, সেই কারণে আমিও আর জোর করি না। তো যাই হোক, আশীর্বাদ করো জীবনে যেন এইভাবেই এগিয়ে যেতে পারি, তোমাদেরকে আরও ভালো ভালো উপহার দিতে পারি, আর এই অ্যাচিভমেন্টগুলো যেন আরও করতে পারি। কারণ এখন যা দেখছি জীবনে চলার পথে, ঠিক আছে, এই জিনিসটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কেউ পাশে থাক বা না থাক, এটা সবার আগে জরুরি। তো যাই হোক, কতদূর কি হবে জানি না, সত্যি আমি জানি না, তবে চলতে থাকবো নিজের লক্ষ্য স্থির রেখে, সেই লক্ষ্যের পথে টুকটুক করে আমি এগোতে থাকবো, ব্যাস।
তাহলে চলো, সবটাই আশা করছি তোমাদেরকে জানাতে পারলাম, সবটাই বুঝতে পেরেছো যে 2nd Payment কতদিন পরে পেলাম আর কত টাকা পেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, কারণ এই টাকাটা তো তোমাদের জন্যেই পেয়েছি, তোমরা ভিডিও দেখছো জন্যেই আমি পাচ্ছি। তো আমি যদি কিছু না পাই তখন তোমাদেরও একটা কেমন লাগবে যে না রূপুদির ভিডিও দেখতে থাকি অথচ ওর কোনো কিছুই হয় না, তো তোমাদেরও একটা মন খারাপ হবে। তো সেই কারণেই এটা তোমাদের সঙ্গে শেয়ার করা, যে তোমরা যে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তার ফল আমি পাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, চলো আর বেশি কিছু বলবো না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য ভিডিওটা করলাম, কিন্তু অনেক বকতে বকতে অনেক বড় করে দিলাম। থাকে চলো আজ এখানেই শেষ করছি। তাহলে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল Crazy Rupu Vlog। আর এইভাবেই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট কাম্য করি। আর আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমার সকল ইউটিউব পরিবারকে ভালো রাখে, সুস্থ রাখেন, সাবধানে রাখেন, তাদেরকেও যেন ভগবান অনেক অনেক আশীর্বাদে ভরিয়ে দেয়, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা।